নবীজির মৌলুদের রাত, ইন্না আফজালুম মিন লাইলাতিল কদরে মাউলুদুন নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। নবীজির মিলাদের রাত্র শবে কদরের চেয়েও বেশি শ্রেষ্ঠ। বিশ্বাস হয়নি? কথা কয় না। নবীজির মিলাদের রাত্র শবে কদরের চেয়েও, জুমার রাতের চেয়েও, ঈদুল ফিতরের চেয়েও, ঈদুল আজহার চেয়েও, শবে বরাতের চেয়েও, শবে মেরাজের চেয়েও, পৃথিবীতে যত দিন আছে সমস্ত দিনের থেকে শ্রেষ্ঠ দিন হইল হুজুরের মিলাদুন নবীর দিন। পৃথিবীতে যত রাত আছে সমস্ত রাতের চেয়ে উত্তম রাত আমার নবীর মিলাদুন নবীর রাত। পৃথিবীতে যত মাস আছে সমস্ত মাসের চেয়ে উত্তম মাস আমার নবীর আগমনের মাস। কথা কন ঠিক নেই? ঠিক না বে ঠিক? তো মিলাদুন নবীর আগমনে আমরা খুশি না বেজার? হ্যাঁ, নবীজির আগমনে আমরা খুশি না বেজার? নবীজির আগমনে যার অন্তর খুশি হয় তিনি মুসলমান, যার অন্তর নাখোশ হয় তিনি বেঈমান। এতে কোনো সন্দেহ? সন্দেহের অবকাশ? কেউ যদি সন্দেহ করে সেও কি এই জিনিসটা মনে থাকবে নি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম নিজে বলতেছেন, নবীজি নিজে বলতেছেন, আমার নবীজি কি সত্যবাদী না মিথ্যাবাদী? কি বলেন? নবীজির আদর্শ, নবীজির সুন্নত, নবীজির ধর্ম কর্ম যারা পালন করে, নবীজির ধর্ম কর্ম যারা অন্তর থেকে মেনে নেয় তারা হাকিকতে ইমানদার। আর নবীজির ধর্মকর্ম, নবীজির আদর্শ যারা অন্তরে মেনে নেয় না, শুধু মুখে মুখে বলে, তারা মুনাফেক। কোনো সন্দেহ? বলেন, কোনো সন্দেহ নাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে আল্লাহ সৃষ্টি করেছেন মোহাব্বত করে, ভালোবাসা দিয়ে। হাদিসে পাকের মধ্যে নবীজি বলেন, মিনাল আজালে ইলাল আবাদে লাআজিদু ওয়াক্তান আফজালুম মিন ঈদ মিলাদুন নবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম দুররুল মুনাজ্জাম। রসুলে পাক বলেন, আমি নবী মুস্তফা যেই টাইমে, যেই সময়টুকুর মধ্যে এই দুনিয়ার জমিনে তশরিফ নিয়েছি, আগমন করেছি, এই সময়টা হচ্ছে পৃথিবীর সমস্ত সময়ের চেয়ে, সমস্ত টাইমের চেয়ে উত্তম সময়।
নবীজির মৌলুদের রাত, ইন্না আফজালুম মিন লাইলাতিল কদরে মাউলুদুন নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। নবীজির মিলাদের রাত্র শবে কদরের চেয়েও বেশি শ্রেষ্ঠ। বিশ্বাস হয়নি? কথা কয় না। নবীজির মিলাদের রাত্র শবে কদরের চেয়েও, জুমার রাতের চেয়েও, ঈদুল ফিতরের চেয়েও, ঈদুল আজহার চেয়েও, শবে বরাতের চেয়েও, শবে মেরাজের চেয়েও, পৃথিবীতে যত দিন আছে সমস্ত দিনের থেকে শ্রেষ্ঠ দিন হইল হুজুরের মিলাদুন নবীর দিন। পৃথিবীতে যত রাত আছে সমস্ত রাতের চেয়ে উত্তম রাত আমার নবীর মিলাদুন নবীর রাত। পৃথিবীতে যত মাস আছে সমস্ত মাসের চেয়ে উত্তম মাস আমার নবীর আগমনের মাস। কথা কন ঠিক নেই? ঠিক না বেঠিক? তো মিলাদুন নবীর আগমনে আমরা খুশি না বেজার? হ্যাঁ, ইসলামিক ফাউন্ডেশন তনে 74 সাল থেকে, 74 সাল থেকে ইসলামিক ফাউন্ডেশনের সাদ হেলাল কমিটি যেদিন চাঁদ উঠব আগের দিন মিটিংয়ে বসে চা পানি খায়, খায় না? খায়া সিদ্ধান্ত দেয় চাঁদ উঠছে না উঠবে। এই ক্ষেত্রে ওই মাসের যত ফাজাইলের দিন আছে এগুলো প্রেস বিজ্ঞপ্তিতে লেখা হয়। এইবার ঈদ মিলাদুন নবী থেকে ঈদ শব্দটা কাইটা দিয়া শুধু মিলাদুন নবী রাখছে। এবার শুধু কি রাখছে? ঈদ শব্দটা কাইটা দিছে। তো যারা হেলাল কমিটি চা পানি খাইতে বসছেন সরকারি টাকায়, নবীজির আগমনে এদের দিল খুশি? বলেন না, এরা খুশি হইতে? এই জন্য ঈদ শব্দ কি করছে? কাইটা দিছে। যখন আবার তরিকতপন্থীরা একটু ফেসবুকে লেখালেখি করছে, একদিন পরে আবার এটাকে পুনরায় বিবেচনার মধ্যে আইনা আবারও ঈদে মিলাদুন নবী লিখতে বাধ্য হয়েছে কলমে। আসলে এই শয়তানদের অন্তরে মিলাদকে ঈদ হিসাবে মানে, এটা হলো সাফে, এটা কি? কিন্তু অন্তর থেকে তারা মিলাদুন নবীকে ঈদ মানে না। মানবে কেমনে? কারণ শয়তান তাদের অন্তরে বসা। বলেন, শয়তান তাদের অন্তরে কি বসা? আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। জোরে কোন আমিন, আরো জোরে কোন আমিন। তো মিলাদুন নবী মানা দরকার আছে না নাই? কে কে মানেন একটু হাত তুলে দেখান।
সকল ঈদের সেরা ঈদ, সকল ঈদের সেরা ঈদ, সকল ঈদের সেরা ঈদ। এটা বলতে আপত্তি আছে? সকল ঈদের সেরা ঈদ বলতে আপত্তি আছে? এই ঈদ না হইলে কোনো ঈদ, জোরে বলেন, হইতো? আমার নবীজি আল্লাহ আসমান বানায় কুন দিয়া, জমিন বানায় কুন দিয়া, লৌহ বানায় কুন দিয়া। যখন আল্লাহ ইন আরাদা শাইআন আইয়াকুলা লাহু কুন ফায়াকুন, যখনই কোনো কিছু বানাইবার ইচ্ছা আল্লাহ করে, কয় কুন। এই জন্য আসমান বানায় কুন বইলা, জমিন বানায় কুন বইলা, চন্দ্র বানায় কুন বইলা, সূর্য বানায় কুন, লৌহ কলম গাছপালা তরুলতা মানব দানব জিন ইনসান সব কুন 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 কয়া বানায়। আমার নবীরে আল্লাহ কুন বইলা বানায় নাই, নবীরে নিজের জাতি নূরের জ্যোতি দিয়া মোহাব্বতে বানাইছে। নবীরে কি বানাইছে? জাতি নূরের জ্যোতি দিয়া, ঠিক নেই? বিশ্বাস হয়নি? ইয়া মোহাম্মদ মুস্তাফা নবী, ইয়া মোহাম্মদ মুস্তাফা, শাফায়াতের কান্ডারি, শাফায়াতের মদিনাওয়ালা, ইয়া মোহাম্মদ মুস্তাফা, ইয়া মোহাম্মদ মুস্তাফা। কথাটা কেমন? আল্লাহর খাস নূরে তৈয়ার যিনি, গায়েবের খবর যার মুখে শুনি, আল্লাহর গায়েবের খবর, দুসরা কোনো মাবুদ নাই এক, দুসরা কোনো মাবুদ নাই এক। ইয়া মোহাম্মদ মুস্তাফা, ইয়া মোহাম্মদ মুস্তাফা।